Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি পালং শাক আর বিট দিয়ে একটা দারুণ মুখরোচক খাবার বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। খাবারটা বানানোর জন্য যে মেন উপকরণটা সবথেকে প্রথমে আমাদের দরকার সেটা হলো আটা বা ময়দা। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো হাফ বাটি মতন তেল ময়ানের জন্য। তেল আর নুনটা দেওয়ার পর আমি কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর মাখার পর এরকম মুঠ পাকিয়ে দেখতে হবে যে তলা পাকিয়ে যাচ্ছে কিনা, তাহলেই বুঝতে হবে যে ময়ানটা ঠিকঠাক আছে, আর তেলের পরিমাণ দিতে হবে না, আর খুব বেশি তেল এর মধ্যে অ্যাড করতে হবে না। আর ময়দার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণও বেশি দিতে হবে। এবার কয়েকটা পালং শাকের পাতা নিয়ে নিয়েছি, এটাই কুচি কুচি করে কেটে নেব। আমি কিন্তু এই পাতাগুলো খুব বেশি কুচি কুচি করছি না, আর এখানে খুব বেশি কুচি কুচি করার দরকারও নেই, জাস্ট কেটে পাতাগুলো ছোট ছোট করে নিচ্ছি। এবার আমি এই পাতাগুলিকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এটা কিন্তু শিলনোড়ায়ও বেটে নেওয়া যেতে পারে, কিন্তু আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এই মিক্সিতে পেস্ট করে নিলে জিনিসটা ভালো সুন্দর মতন পেস্ট হবে। আর এই খাবারটার ক্ষেত্রে একটু মিক্সিতে পেস্ট করে নেওয়াই ভালো। আর এখানে দেখো, মিক্সিতে পেস্ট করার আগে আমি কিন্তু পালং শাকের সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এক টুকরো আদা আর কয়েকটা ধনে পাতা দিয়ে দিয়েছি। এক ইঞ্চি মতন আদা দিয়েছি আর ধনে পাতা দিয়েছি চার পাঁচ গাছা। দেখো খুব ভালো মতন পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ওই ময়দাটার মধ্যে এই পেস্টটা কিন্তু দিয়ে খুব ভালো করে মেখে নেব। মিক্সচার মেশিন ব্যবহার করতে না চাইলে সেক্ষেত্রে শিলনোড়ায় বেটে তারপরে কিন্তু ছাঁকনির সাহায্যে বা একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়ে যে এই যে পালং শাকের রসটা সেটা কিন্তু নেওয়া যেতে পারে। আমি এখানে মিক্সার মেশিনে যেহেতু পেস্ট করে নিয়েছি তো সেই জন্য আর ছেঁকে টেকে নিলাম না। ময়দাটা মাখার জন্য আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ এই যে পালং শাক, পালং শাকের থেকে অনেকটা পরিমাণ জল বেরোয়, আর এই পালং শাকের পেস্টেই আমার ময়দাটা কিন্তু খুব ভালো মতন মাখা হয়ে যাবে। আর যদি এখানে বেশি পরিমাণ ময়দা নেওয়া হতো তাহলে আমি কিন্তু এখানে আমি পালং শাকের পরিমাণও বেশি নিয়ে নিতাম, তখন আর অসুবিধা হতো না, জলের ব্যবহার করতে হতো না। ওই পালং শাকের পালং শাকের যে পেস্টটা সেটা দিয়েই কিন্তু সুন্দর মতন ময়দাটা মাখা হয়ে যেত। আর দেখতেই পাবে আস্তে আস্তে কিন্তু আমি এর মধ্যে কোনো রকম জল না ইউজ করে আমি কিন্তু খুব সুন্দরভাবে ময়দাটা মেখে নেব। আর ময়দাটা যদি এখানে এরকম হাতে লেগে লেগে যায় তাহলে সেখানে আর একটু ময়দা নিয়ে তারপরে বেশ একটু শক্ত শক্ত মতন একটা ডো আমি কিন্তু এখানে তৈরি করে নেব। আর ডো ডোটা তৈরি করে আমি দশ মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখলাম। আর ততক্ষণে এখানে চারটে বিট আমি কেটে নিয়েছি, ছুলে নিয়েছি। তো ছুলে নিয়ে আমাদের এখানে যে পরিমাণ খাবারটা বানাতে যে পরিমাণ খাবার বানাবো সেই পরিমাণ কিন্তু বুঝে একটু বিট নিতে হবে। আর বিটটা আমি এইরকম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বিটটা আমার কোচানো হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা জল দিয়ে ধোবো না। আমি প্রথমেই যখন ছুলে নিয়েছি, ছুলে নিয়ে বিটটা কিন্তু খুব পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর এই কোচানোর পর কিন্তু জল দিয়ে একদমই ধোবো না, তাহলে এর পুষ্টিগুণ সব একদম নষ্ট হয়ে যাবে, বেরিয়ে যাবে জলের সাথে আর কি ভিটামিন। আর এখানে আমি ফোড়নে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম বিটটা কাটতে কাটতে। আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন, কালো জিরে আর কালো সর্ষে আর সাদা সর্ষে। তো এখানে শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারো তোমরা। আর তারপরে দিয়ে দিলাম কারি পাতা, চার পাঁচটা কারি পাতা। তারপরে দিয়ে দিলাম থেতো করা রসুন। এর মধ্যে কিন্তু তোমরা কাঁচা বাদাম তেলে ভেজে এই ভাজাটার মধ্যে দিতে পারো, তাহলে কিন্তু ভাজিটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজের মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি কিন্তু বারবার করে এইভাবে নেড়ে নেব। পেঁয়াজ রসুন একটু পরিমাণে যারা বেশি খান তারা কিন্তু এখানে পেঁয়াজ রসুন বেশি দিতে পারেন। পেঁয়াজটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর গন্ধ যখন বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট, বিট কুচানো বিটগুলো দিয়ে দেব। আর দিয়ে খুব ভালো করে লো আছে কিন্তু আমি এটা নরম করে ভেজে নেব।
বিটটা প্রায় ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এখানে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ি, আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে জিরা গুঁড়ি। আমি আর একটু পরিমাণ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো মিট মশলা। এখানে একটু তেলের পরিমাণ কম হয়ে গেছিলো, তাই কিন্তু আমি আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে জল শুকানো পর্যন্ত, একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে বারবার নেড়ে চেড়ে এই ভাজিটা ভেজে নিতে হবে। তো ভাজিটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ একদম নরম নরম হয়ে গেছে। তো এইবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। পালং শাক দিয়ে যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেইটা এবার আরেকটু ভালো করে মেখে নেব, আর এর থেকে লেচি কেটে নেব। এবার লেচিগুলিকে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে পাতলা করে এর মধ্যে কিন্তু মটরশুঁটির যেরকম কচুরি আমরা বানাই পুর ভরি, তো সেই রকমই কিন্তু এটার মধ্যে পুর ভরে নেব। পুর ভরে মুখটা এইভাবে কিন্তু সিল করে দেবো। এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে আমি কিন্তু এটাকে একটু বড় বানিয়ে নেব আর একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। একটা আমার বানানো হয়ে গেছে, এবার আমি আর একটা বানিয়ে নেব এই একই রকম পদ্ধতিতে। এই পুরটার মধ্যে প্রথমে তেলে বাদাম আর গোটা যে ছোলা আমরা ভিজিয়ে রাখি সেই ছোলা কিন্তু ভেজে এই যে পুরটা, পুরটার সাথে কিন্তু দেওয়া যায়, আর দিলে কিন্তু সেটা আরও টেস্টি লাগে খেতে। আমার ঘরে যেহেতু বাদাম আর ছোলা অ্যাভেলেবেল ছিল না, আর ছোলাটা ভেজানোও ছিল না, তো সেই জন্য আমি দিতে পারলাম না। কিন্তু এটা কিন্তু ভাজার সময় দিলে সেই সেই জিনিসটা আরও বেশি খেতে সুস্বাদু লাগে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেব, মিডিয়াম আছে। খুব বেশি আঁচ দিলে কিন্তু এটা বাইরে থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
আর যদি লো আছে ধীরে ধীরে এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে ব্যাপারটা আসবে। আমি যেহেতু এটা বিকেলবেলার টিফিনের খাবার বানাচ্ছি, তো সেই জন্য আমি এটা মুচমুচে ভাবটাই আনতে চাইছি। আর যদি কেউ এটা নরমভাবে এইভাবে সবুজ রাখতে চাও তাহলে কিন্তু এপিট ওপিট উল্টে নিয়ে তারপরে সস দিয়ে খেলেই কিন্তু ভালো লাগবে। আমি যেহেতু এটা বিকেলবেলার টিফিন হিসেবে স্ন্যাক্স আইটেম হিসেবে বানাচ্ছি, তো সেই জন্য আমি কিন্তু এটা একদম কুড়মুড়ে মতন ভেজে নেব। আর এইটা ভাজার, এই কুড়মুড়ে ভাজাটা তখনই হবে যখন আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে এপিট ওপিট করে বারবার উল্টে পাল্টে ভাজা হবে, তখনই কিন্তু এই মুচমুচে ব্যাপারটা আসবে। আর এইভাবে সবুজভাবেও কিন্তু তুলে নেওয়া যেতে পারে, তাহলেও কিন্তু যে খারাপ লাগবে তা কিন্তু নয়, তাহলেও ভালো লাগবে জিনিসটা খেতে। এই খাবারটা কিন্তু যেমন পুষ্টিকর তেমনি সুস্বাদু, বাচ্চারা খুব হাসি মনেই খেয়ে নেবে, ওরা কিন্তু কোনো অবজেকশন জানাবে না। তো সসের সাথে খেতে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো টাটা।